বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন, আর তা হল তাওবা। তাওবা মানে হল আল্লাহর দিকে ফিরে আসা। আমরা সবাই পাপ করি, কেউ মিথ্যা বলে, কেউ গীবত করে, কেউ নামাজ ফেলে দেয়, কেউ হারাম পথে অর্থ উপার্জন করে, কেউ হয়তো চোখকে সংযত রাখতে পারে না, কেউ হয়তো জিহ্বাকে। আমাদের জীবনে পাপ ছাড়া দিন খুবই কমই কাটে, অথচ প্রতিটি পাপ আমাদের অন্তরকে অন্ধকার করে দেয়, আমাদের হৃদয় ভারী করে দেয়। পাপ যখন করি তখন আসলে আমাদের অন্তর কালো হয়ে যায়, সেই অন্তর ভারী হয়, অশান্ত হয়। অনেক সময় আমরা হাসি, কথা বলি, মানুষের মাঝে চলাফেরা করি, কিন্তু ভিতরে ভিতরে আমাদের হৃদয় ফাঁকা থাকে, শূন্য, শান্তিহীন, কারণ সেই হৃদয়ে আল্লাহর নূর থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা একটি গুনাহ করে, তার অন্তরে একটি কালো দাগ বসে যায়। যদি সে তওবা করে ও ক্ষমা প্রার্থনা করে, তাহলে সেই দাগ মুছে যায়। এ কারণেই আমরা দেখি কেউ নামাজ পড়তে পারে না, কেউ কোরআন শুনে কাঁদে না, কারোর অন্তর শক্ত হয়ে গেছে, কারণ পাপ তার অন্তরকে ঢেকে ফেলেছে। তাওবা হল সেই অন্তরের জানালা খোলা, আলো ঢুকতে দেওয়া। ভাবো তো, পাপ হল এমন একটি বিষ যা ধীরে ধীরে হৃদয়কে মেরে ফেলে, আর তাওবা হল সেই ওষুধ যা সে কালো দাগ মুছে দিয়ে অন্তরকে আবার পরিষ্কার করে দেয়। আল্লাহর রহমত এত বিশাল যে তিনি প্রতিনিয়ত ডাক দেন, হে আমার বান্দারা, এসো আমার দিকে, ফিরে এসো আমার দরজায়, আমি ক্ষমা করতে প্রস্তুত। তাওবা হল সেই দরজা যা দিয়ে আমরা আবার আল্লাহর কাছে ফিরে যেতে পারি। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আমরা মানুষ, ভুল হবেই, কিন্তু সুন্দর খবর হল আমাদের রব কখনো ক্লান্ত হন না ক্ষমা করতে। তিনি নিজে কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। তাহলে নিশ্চয় বুঝতে পারছ ভাই ও বোনেরা, আল্লাহ বলেন কিছু গুনাহ নয়, তিনি বলেছেন সমস্ত গুনাহ। পর্বতের মতো বড় পাপ হোক, নদীর পানির মতো অসংখ্য হোক, আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক বড়। কেউ যদি মনে করে আমার এত পাপ, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, এটা শয়তানের ওয়াসওয়াসা।
আল্লাহর রহমত এত বিশাল যে সমুদ্রের ফেনার সমান গুনাহ যদি থাকে, তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। ভাবো তো, আমাদের যতই গুনাহ হোক, আমাদের রব বলেন, আমি ক্ষমা করে দেব। শুধু দরকার হল আন্তরিকভাবে তার দিকে ফিরে আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান পাপ করে, আর যারা পাপ করে তাদের মধ্যে সেরা তারা যারা তওবা করে। তওবার শর্ত। তওবা শুধু মুখের কথা নয়, আস্তাগফিরুল্লাহ বললেই কাজ শেষ নয়। তওবার কিছু শর্ত আছে। পাপ ত্যাগ করা, যেই গুনাহের জন্য তওবা করছ সেটি সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। অনুশোচনা করা, অন্তর ভেঙে যেতে হবে, কান্না আসতে হবে, আফসোস করতে হবে, ভবিষ্যতে আর না করার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। মানুষের হক মেরে থাকলে তা ফিরিয়ে দিতে হবে। তওবার শক্তি, গুনাহ নেকিতে পরিণত হয়। আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে নেকিতে পরিবর্তন করে দেন। সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর। এটা আল্লাহর সবচেয়ে বড় রহমত। এক কান্না জড়ানো তওবা দিয়ে আমাদের খাতার গুনাহগুলো নেকিতে বদলে যেতে পারে। নবীদের দোয়া ও তওবা। হজরত আদম আলাইহিসসালাম যখন ভুল করলেন তখন বললেন, হে আমাদের রব, আমরা নিজের ওপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের ভিতর কান্না করে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তরেরও বেশিবার তাওবা করতেন, অথচ তিনি তো নিষ্পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে সে এমন যেন সে কখনো গুনাহ করেনি। কেন দেরি করছ? তওবার দেরি করা বিপজ্জনক। আমাদের অনেকেই ভাবে, আরে বুড়ো হলে তওবা করব। কিন্তু ভাই ও বোনেরা, কিন্তু মৃত্যু তো কখনো আগাম নোটিশ দেয় না। আমরা কি জানি আমাদের মৃত্যু কবে আসবে? হয়তো আজ রাতেই, হয়তো আগামীকাল ফজরের আগে আমাদের নামাজের জানাজা পড়া হবে। তওবার জন্য কাল নয়, আগামী বছর নয়, এখনই এই মুহূর্তে ফিরে আসতে হবে আল্লাহর কাছে। হৃদয় ছোঁয়া কিছু ঘটনা। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমি বড় গুনাহ করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মা বাবার খেদমত করতে পারো? সে বলল, হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে খেদমত করো আর আল্লাহর কাছে তওবা করো। এক নারীর গুনাহ এত বেশি ছিল যে মানুষ তাকে নষ্টা মনে করত, কিন্তু সে একদিন আন্তরিক তওবা করল, আল্লাহ তাকে ক্ষমা করলেন।
এমন হাজারো কাহিনী আছে যা প্রমাণ করে যে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কিয়ামাতের দিন তওবার মূল্য। কিয়ামাতের দিন গুনাহগার মানুষ যখন দাঁড়াবে, তখন আল্লাহ বলবেন, আমি তোমার গুনাহকে নেকিতে বদলে দিলাম। সে বিস্ময় বলবে, হে আল্লাহ, আমার গুনাহ তো আরও আছে। হাদিস তিরমিজি। তওবার মাধ্যমে জীবনের পরিবর্তন। তওবা করলে মানুষ শুধু পাপ থেকে মুক্ত নয়, বরং জীবনে প্রশান্তি আসে, দুঃখ দূর হয়, রিজিক বাড়ে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, ধনসম্পদ দেবেন, সন্তান সন্ততি দেবেন। সূরা নূহ আয়াত নম্বর দশ থেকে বারো। তওবার অশ্রু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সবাই অন্তর দিয়ে আল্লাহর দিকে ফিরে আসি। আজ রাতেই সেজদায় পড়ে কান্না করি, হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আমি পাপ করেছি, আমি দুর্বল, আমি তোমারই বান্দা, আমি তোমার দরজায় এসেছি, আমি তোমাকে ছেড়ে আর কারো কাছে যাব না, তুমি আমাকে ক্ষমা করো। যদি একবার অন্তর দিয়ে কান্না করতে পারো, বিশ্বাস করো তোমার জীবনের সবচেয়ে মধুর রাত সেটাই হবে। একবার অন্তর দিয়ে কাঁদো। যদি তুমি আল্লাহর ভয়ে কান্না করো, আল্লাহর সামনে মাথা নত করে অশ্রু ফেলো, সেই অশ্রু তোমার জান্নাতের টিকিট হতে পারে। আল্লাহর দরবারে সেই কান্নার মূল্য এতই বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একটি আল্লাহর ভয়ে কান্নার অশ্রু ফোঁটা, আরেকটি ইসলামের জন্য জিহাদের সময় রক্তের ফোঁটা। হাদিস তিরমিজি। হৃদয়ের প্রশান্তি। তওবার মিষ্টি এমন যে যখন কেউ আসলেই আন্তরিকভাবে তওবা করে, তখন তার অন্তর হালকা হয়ে যায়, মনে হয় অপরাধের ভার যেন দূর হয়ে গেল। সেই শান্তি, সে প্রশান্তি দুনিয়ার কোনো সম্পদ দিয়ে পাওয়া যায় না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা আর দেরি করব না। এখনই আল্লাহর দিকে ফিরে আসব, নামাজকে আঁকড়ে ধরব, হারামকে ছেড়ে দেব। আর প্রতিদিন বলবো, এক, রব্বিগ ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, পরম দয়ালু। দুই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, পরম দয়ালু। আল্লাহুম্মা আমিন।